আসসালামু আলাইকুম, চলে এসেছি আপনাদের জন্য কটন কিছু পর্দা কালেকশন নিয়ে, যেগুলো এখন খুবই ট্রেন্ডে আছে। মানে আড়ং স্টাইলের যে পর্দাগুলো আছে সেগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। যে শপটি আছে তাদের নাম হচ্ছে তানহা বেডিং। এটা একদম মানে যদি সহজ লোকেশন হয় তাহলে বলতে হবে যে গ্রিন স্বর্ণিকা শপিং মলের ঠিক অপোজিট সাইডেই, একদম সহজ একটা লোকেশন, আপনারা চলে আসতে পারেন। চলেন আপনাদেরকে কিছু পর্দা দেখিয়ে দিই একদম ক্লোজ ভিউতে। তো এখান থেকে আমি একটু দেখানো শুরু করি, একটা একটা করে দেখাবো। যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন, ঠিক আছে? এই পর্দাটা খুবই সুন্দর, এগুলো খুবই কোয়ালিটিফুল ফেব্রিক্সের মধ্যে আছে। আচ্ছা, এগুলো একদম গার্মেন্টস কটনের মধ্যে আছে। সো এগুলোর সাথে কিন্তু আবার মিলিয়ে আপনারা চাদরও নিতে পারবেন। আমি আপনাদেরকে একটা চাদর পরে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার সাথেই কিন্তু ম্যাচিং ম্যাচিং চাদর আছে, ঠিক আছে? সো এইটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর।
এমনি যে যে কোনো সময় এমনি দিবা, এমনি দিলে তো বডি দেয়া
আর প্রায় হচ্ছে লং আছে সাত ফিট, তাই না?
সাত ফিট চার ফিট।
সাত ফিট চার ফিট, এগুলো চার কুচির, ঠিক আছে? এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে চার কুচির মধ্যে। আর আচ্ছা আচ্ছা, চাইলে কিন্তু এই যে এই পাশে কিন্তু কিছু এক কালার টাইপ আছে, এগুলো চাইলে আপনারা কন্ট্রাস্টে বা অন্য কোনোটার সাথেও কন্ট্রাস্টে নিতে পারবেন।
চাইলে কন্ট্রাস্টও নিতে পারে, দুইটা দুই রকম দিন।
যেমন এটা ইয়েলোর মধ্যে কিন্তু খুব সুন্দর জল প্রিন্ট করা ছিল। দেন এই কালারটা দেখেন, একদম খুবই সুন্দর মাল্টি কালারের মধ্যে আছে। নেক্সট ওয়ান হচ্ছে এটা, যাদের একটু লিফ টাইপ পছন্দ, যে ইয়েলো কালার কিন্তু ঘরকে অনেক ব্রাইট করে। দেন এইটা দেখেন, এটা একদম অনেক বেশি ফেমাস। আপনারা কিন্তু অনেক দেখবেন ইনফ্লুয়েন্সারদের ঘরে কিন্তু এই ধরনের পর্দা দেখতে পারবেন। এটাও খুব সুন্দর। তারপর আছে এই কালারটা, অ্যাশের সাথে ইয়েলো কালারের একটা কম্বিনেশন, খুবই কিউট লাগতেছে। আমি ক্লোজ দেখাবো আপনাদেরকে একটু পরে, আগে প্রিন্টগুলো দেখিয়ে নিই। এটা তো পুরো ট্রেডিশনাল আড়ং স্টাইলে আছে। আচ্ছা, প্রাইস থাকবে কিন্তু মাত্র তিনশো টাকা পার পিস। আর যদি আপনি পাইকারি মানে একসাথে অনেক পিস নেন তাহলে কিন্তু ভাইয়ারা কিছুটা অনার করবে, তাই তো ভাইয়া?
জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে। দেন এটা দেখেন, এটা হচ্ছে পুরোটাই অনেক বেশি কালারফুল। যাদের বা একটু কালারফুল কিছু পছন্দ তারা এটা নিতে পারেন। আর এটা একদম নতুন আসছে, মানে আজকেই মাত্র এসেছে। সো আপনারা এটাও নিতে পারেন। একদম সফট কালার, যাদের একটু পছন্দ যে একটু লাইট বা সফট কালারের মধ্যে, তারা এগুলো নিয়ে নিতে পারেন। এই ইয়েলো কালারটাও কিন্তু খুব সুন্দর, একদম ট্র্যাডিশনাল। আর এই পর্দাগুলো কিন্তু ঘরটা অনেক ঠান্ডা রাখে, আর এর পাশাপাশি কিন্তু খুব সুন্দর করে পরে থাকে, কোনো রকম আয়রনের বা কোনো রকম একটা আছে না যে ফুলে থাকে, ওই রকম কোনো ঝামেলাই কিন্তু নাই। এটা একদম লাইট কালারের মধ্যে, যাদের একটু হালকা কালার পছন্দ, দেন এটা নিতে পারেন। এরপর হচ্ছে এই কালারটা নিতে পারেন, এই কালারটা খুবই সুন্দর, ঠিক আছে? এটাও নিতে পারেন, একদম মানে খুবই মাল্টি কালারের মধ্যে। দেন ইয়েলোর কিন্তু বেশি কম্বিনেশন, কারণ ইয়েলো কালারগুলো ঘরটা ব্রাইট করে। আর এরপরে যে অরেঞ্জ, এটা একদম বললাম ওই যে ট্রেডিশনাল আড়ং স্টাইল, একদম ম্যাচিং পাবেন পুরো। অ্যান্ড এটার কিন্তু আমরা আরেকটা কালার দেখিয়েছি, এটা কিন্তু আরেকটা, এটা হচ্ছে পার্পেলের মধ্যে। এর আগে কিন্তু আমরা আরেকটা কালার দেখিয়েছি এটার মধ্যে, হ্যাঁ ইয়েলো টাইপ। অ্যান্ড এটা দেখাই, এই যে আরেকটা দেখাচ্ছি ইয়েলোর মধ্যে, এটা খুবই সুন্দর। অ্যান্ড এরপর দেখেন এটা, এটা হচ্ছে একটু আপনার অরেঞ্জ স্টোনের মধ্যে, কিন্তু এটাও খুব সুন্দর। আর যারা একদম লাইট কালার পছন্দ করেন, অ্যাশ স্টোনের মধ্যে ইয়েলো কম্বিনেশন, এটাও সুন্দর আছে। অ্যান্ড লাস্ট ওয়ান হচ্ছে এটা। এগুলো তো ছিল চার কুচি, ঠিক আছে? এছাড়াও কিন্তু ছয় কুচিরও আছে, যে ওপরে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ছয় কুচির, ওটার প্রাইসটা একটু মনে হয় বাড়বে, তাই তো?
আচ্ছা ঠিক আছে। এছাড়াও আরো বিভিন্ন ধরনের পর্দা কালেকশন কিন্তু সিল্কের মধ্যে বলেন বা একদম ওটা একটু দেখান, ওটা ট্রেডিশনাল যেটা হচ্ছে এখন খুবই আপনারা বিভিন্ন ব্লগার বা ইনফ্লুয়েন্সারদের ঘরে বিভিন্ন পেজে দেখেন অনেক দামে কিন্তু সেল হয়।
সিল্কেরও আছে,
ভাই আপনাদের কাছে কত করে?
অনলি তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় আপনারা এটা পাবেন। এটা কিন্তু খুবই সুন্দর লাগে। আর এখানে যেগুলো আছে এগুলোর রেঞ্জ কিরকম হয়?
এগুলো দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ করে। দেন আপনাদের আচ্ছা আচ্ছা এখানে হচ্ছে চাদর কালেকশন, গার্মেন্টস যেটা বলতেছিলাম এতক্ষণ যে আপনারা চাইলে এই যে ম্যাচিং করে হচ্ছে চাদর নিয়ে নিতে পারবেন।
হোম টেক্সের, এগুলো হোম টেক্সের মোটাগুলো, গার্মেন্টসের চাদর।
আমি একটা চাদর একটু আপনাদেরকে খুলে দেখাবো। তো এবার হচ্ছে আপনাদেরকে একটু চাদরটা দেখিয়ে দিই, যেটা বলছিলাম যে ম্যাচিং এর চাদর আছে। হ্যাঁ এই দেখেন বিশাল সাইজের কিং সাইজ বেডের জন্য এই চাদরগুলো, মাস্টার বেড যেটা। তো এটা কত ফিট আছে ভাইয়া মোটামুটি?
সাত ফিট আট ফিট বলি আমরা, বুঝছেন?
সাত ফিট আট ফিট, মানে তিন তিন বেডের জন্য।
থাকে হলো সাড়ে সাত সাড়ে আট, আপনার কিং বেড,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মাস্টার বেডই বলতে পারেন। খুবই সুন্দর। এটার সাথে দুইটা পিলো কভার আছে, পিলো কভার গুলো আমি দেখিয়ে দিচ্ছি একটু আপনাদেরকে।
দুইটা পিলো কভার।
এই যে দুইটা পিলো কভার একদম স্টিচ করা আছে। আর এটার সাথে যে ম্যাচিং পর্দা হচ্ছে এটা, ঠিক আছে? এই যে দেখেছেন, এরকম আপনারা প্রত্যেকটা পর্দার সাথে ম্যাচিং করে নিতে পারবেন। ওকে, আর এগুলোর প্রাইস রেঞ্জ কেমন থাকে?
এগুলো আমরা হাজার পঞ্চাশ টাকা বলি, কিন্তু যারা ম্যাচিং নিবে তাদের জন্য অনলি সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ঠিক আছে। তো আরেকটা কি দেখাবো আমরা?
সাতশো পঞ্চাশ।
তো এখন যেটা দেখাচ্ছি ইয়েলো টোনের মধ্যে, এটা আপনারা অনেকেই দেখেছেন, অনেক সুন্দর লাগে দেখতে। এটার সাথে কিন্তু এই পর্দাটা, ঠিক আছে, এটাও হচ্ছে সেম প্রাইসের মধ্যে। আপনারা ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ারা কিন্তু রিজনেবল প্রাইসে হচ্ছে দিবে। ফেব্রিক্স গুলো একদম গার্মেন্টস ফেব্রিক্স এর মধ্যে, বেশ মোটা কটন গার্মেন্টস যেটা আছে সেটার মধ্যে। এটা ছাড়াও আরো অনেক সুন্দর সুন্দর হোম টেক্সের চাদর ভাইয়াদের দোকানে পেয়ে যাবেন, কোয়ালিটি ফুল।
গার্মেন্টস গার্মেন্টসের চাদর
হ্যাঁ, গার্মেন্টস এর যে চাদরগুলো আছে এগুলো পাবেন, খুবই সুন্দর সুন্দর। এই যে এখানে কিছু আনকমন কিছু চাদর আছে যেগুলো খুবই ইউনিক থাকে, যে হোয়াইটের মধ্যে যদি চান একদম লাইট কালারের মধ্যে সেগুলো পাবেন একদম রিজনেবল প্রাইসে। আর আমি তো এই এখানে কিছু পর্দা দেখিয়েছি, এখানে কিন্তু আরো পর্দা আছে, যদি এক কালারের ভারী পর্দা চান সেগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন।
একদম রিজনেবল প্রাইস। এটা উপরে দিয়েছি একটা করে।
আচ্ছা, এই যে ওপরে কালার আছে, আবার নিচে মানে অনেক আছে। আপনারা একদম পাইকারি ভাবে হোয়াইট কালার পর্দা কিন্তু চলে অফিসে বা যে কোনোখানে, আপনারা কিন্তু এই ধরনের পর্দা নিতে পারেন। তো চলুন তাদের অ্যাড্রেসটা দিয়ে দিই। এটা হচ্ছে তানহা বেডিন, এখানে ফোন নাম্বার দেওয়া আছে। এখানে যে মানিক ভাইয়ের নাম্বার আছে, আপনারা এই নাম্বারটাতে যোগাযোগ করবেন যদি অনলাইনে নিতে চান। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হবে। তো দোকানেও চলে আসতে পারেন। এটা ঠিক জাস্ট হচ্ছে এই যে আপনাদের জন্য গ্রিন স্বর্ণিকা শপিং মলের ঠিক অপোজিট সাইডে। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।